কন্টেন্ট তৈরি। আমরা আমাদের লক্ষ্য দলের একটি সমস্যার সমাধান করে দেওয়ার জন্য তথ্য অনুসন্ধান ও যাচাই করে একটি সমাধান খুঁজে বের করেছি, কিন্তু এই সমাধানটি তাদের কিভাবে জানাবো? আমরা বাড়িতে গিয়ে তাদের জানিয়ে দিলে তারা জেনে যাবেন, কিন্তু তাদের কাছে যদি সুন্দর করে উপস্থাপন করতে পারি তবে সে সমাধানটি সত্যিই তাদের কাজে লাগবে। আমরা আগেই ঠিক করেছিলাম আমাদের সমাধানটি জানানোর জন্য আমরা কন্টেন্ট তৈরি করব। আমরা কি জানি কন্টেন্ট কি? চলো এখন একটা গল্প পড়ি। শৈবাল আজকে বিদ্যালয় আসার সময় দেখলো অনেক মেঘ হয়েছে। ও ক্লাসে এসে তার বন্ধুদের বলল, জানিস আজকে বৃষ্টি হবে। শৈবাল তার বন্ধুদের তার চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে একটি তথ্য দিল। এটি হচ্ছে তার মতামত। একই তথ্য যদি শৈবাল একটি মেঘের ছবি তুলে সেখানে তার নাম লিখে বৃষ্টির পূর্বাভাস লিখে কোনো একটি মাধ্যমে প্রচার করে তার বন্ধুদের জানাতো, তাহলে আমরা সেই তথ্যটিকে বলতে পারতাম শৈবালের তৈরি করা বিষয়বস্তু বা কন্টেন্ট। আশা করি আমরা বুঝতে পারছি যে কন্টেন্ট কি। এখানে শৈবাল যদি ওই মুখে না বলে মেঘের একটি ছবি তুলে কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড দিত এবং সেইটা তার বন্ধুদের মাঝে শেয়ার করতো এবং বলতো যে আজকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তখন সেইটা কন্টেন্ট হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু এখন যে সে মুখে বলছে এটি কখনোই কন্টেন্ট নয়, এটি কেবলমাত্র তার মতামত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে সিজন ছয়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।